লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিউল আ'যীম পর কি হয় জানতে অবাক হয়ে যাবেন লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিউল আ'যীম এই ছোট্ট আমলটা আমরা সকলেই জানি অনেকেই আলহামদুলিল্লাহ মুখ нараচ্ছেন তারপরে বুসা গেল এটা আপনারা পড়তে পারেন এটা আপনাদের অনেকের মুখস্থ রয়েছে এই ছোট্ট বাক্যটা যদি পড়তে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দারিদ্রতা দূর করে দিবেন আপনি কখনো দারিদ্র্য থাকবেন না আল্লাহ পাক আলামী আপনাকে সমাজে প্রতিষ্ঠিত করে দিবেন শুধু তাই নয় আল্লাহ তালা আপনার রোগকে মুক্ত করে দিবেন যত বড় রোগ হোক না কেন আল্লাহ তালা চাইলে সকল রোগকে মুক্ত করে দিতে পারেন এই আমল করলে আল্লাহ আপনার রোগ মুক্তি করে দিবেন এবং শুধু তাই নয় আল্লাহ পাক বিপদ থেকে হেফাজত করবেন ফ্রম অল সকল বিপদ আপদ থেকে হেফাজত করবেন যদি আপনি বিপদে পড়ে এই আমলটা করতে পারেন ইল্লা তাহলে আল্লাহ পাক রব্বুল আলমিনের গাইবি সাহায্য পাবেন বলেন আল্লাহ একটি আমলের কত ফজিলত

আপনাকে কারো ঘরে যেতে হবে না কারো কাছে হাত পাতে হবে না আল্লাহ তালা কারো প্রতি আপনাকে মুখাপেক্ষী বানাবেন না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলে দিয়েছেন লা ইল্লা বিল্লাহিল আ'লিয়িল আ'যীম ফজিলত যদি কোনো ব্যক্তি একবার পাঠ করে আল্লাহ তালা ওই বান্দার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দেন ওই ফেরেশতা তার জন্য সারা দিন সারা রাত ধরে আল্লাহর কাছে দোয়া করতে থাকে সুবহানাল্লাহ कैन ইমাজিন দ্যাট আপনি কল্পনা করতে পারছেন ফেরেশতারা আপনার জন্য আল্লাহ তালার কাছে দোয়া করবে আর ফেরেশতাকে আল্লাহ তালা কবুল করেন অ্যাকসেপ্ট করেন আল্লাহ তার কাছে গ্রান্টেড হয় সুতরাং কোন ফেরেশতা যদি আপনার জন্য দোয়া করে আপনি যদি একবার লা হাওলাওয়ালা কুয়াতা ইলাহ বিল্লাহি আলীকে লাউজিম পড়তে পারে তাহলে সাথে সাথে আল্লাহ তালা একজন ফেরেশতা নিযুক্ত করে দিবে সে আপনার জন্য দোয়া করতে থাকবে শুধু তাই নয় কোনো বান্দা যদি এই লা হাওলাওয়ালা কুয়াতা ইল্লাহ ইল্লাহি আজিম লাউজিম বার পড়ে তাহলে একজন সন্তান দুনিয়াতে যেভাবে আসে তার কোনো গুনাহ থাকে না গফির আল্লাহু মা তাকদ্দামা মিন জামবি ওয়াল প্রিভিয়াস সিনস উইল বি ফরগিভ আল্লাহ তাআলা তার পেছনের সকল গুনা মাফ করে দিবে বলেন সুবহানাল্লাহ আপনি বিসমিল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিউল আ'জিম যদি 10 বার পড়তে পারেন আল্লাহ তাআলা আপনাকে কুত পবিত্র করে দিবেন সুতরাং তাই নয় আমরা আরো এই আমলটা যত বেশি পারি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিউল আ'জিম এটা বেশি বেশি পড়ার চেষ্টা করব বিশেষ করে আমরা যখন ঘর থেকে বের হব তখন যদি আমরা এই দোয়াটা পড়তে পারি বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীম তাহলে যতক্ষণ পর্যন্ত আপনি বাইরে থাকবেন ঘরে ফেরার আগ পর্যন্ত আল্লাহ তাআলা নিজ কুদরতি হাত দ্বারা আপনাকে হেফাজত করবে এজন্য লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীম এর আমল আমরা কখনো ছাড়বো না শুধু তাই নয় কি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীম বেশি বেশি পড়বে আল্লাহ তাআলা তাকে ৯৯টা রোক থেকে হেফাজত করবে